আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্বপ্নের খামার পক্ষ থেকে চলে আসলাম আবারও আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমি একটু আমার কাজে বাজারে গিয়েছিলাম খামারের জন্য কিছু খাদ্য কেনার জন্য। তখন একটা দোকানে চোখে পড়লো মাছগুলো, খুব সুন্দর লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেখান থেকে আমরা কিছু আদার সংরক্ষণ করেছিলাম, এমনকি মাছগুলো দেখে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে তাদেরকে দেখতেছিলাম। গ্লাসের ভিতরে স্বচ্ছ পানিতে খুব সুন্দর লাগতেছিল মাছগুলো। অনেক রকমের মাছ আছে এখানে। কার কার কাছে মাছগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখতে হলে। এরপরে আমি চলে গেলাম আরেকটা দোকানে। এখান থেকে কিছু মেডিসিন এবং খাদ্য কিনে আমরা রওনা হব এরপরে বাড়িতে। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন শেষ পর্যন্ত। আমি সবসময় এই দোকান থেকেই খাদ্য নিয়ে থাকি। দেখেন হরেক রকমের খাদ্য আছে এখানে, আমার থেকে পাইকারি দামে তারা বিক্রি করে, তাই সবসময় ওইখান থেকে আমি খাদ্য নিয়ে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।